এই মুহূর্তে চোখ রাখতেই হচ্ছে আরো একটি ব্রেকিং নিউজের দিকে, কেননা শহরে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা রয়েছেন। SIR নিয়ে রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন, ডিইওর কাছে রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন, ডিইওর কাছে রিপোর্ট চাইলেন ডেপুটি ইলেকশন কমিশনার। এর আগে আমরা দেখেছিলাম উচ্চ পর্যায়ের বৈঠক করা হয়েছে এবং একাধিক জায়গার ডিওদের সঙ্গে কথা বলা হয়েছে এবং বেশ কয়েকটি জায়গার বিএলওদের ওপরে বেশ খানিকটা অসন্তুষ্ট হয়েছে নির্বাচন কমিশন, কেননা ফর্ম আপলোড করবার যে প্রক্রিয়া তা নিয়ে বেশ খানিকটা ধন্দ ছিল এবং তার যে শতাংশ তা নিয়েও তারা উষ্মা প্রকাশ করেছেন। এর মাঝে শহরে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা SIR নিয়ে রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সৈকত রয়েছে আমাদের সঙ্গে। সৈকত, SIR নিয়ে রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন, মূলত কোন কোন বিষয়ে রিপোর্ট চাওয়া হয়েছে?
দেখো, লাস্ট 3 দিন ধরে নির্বাচন কমিশনের যে চারজনের প্রতিনিধি দল, সেই চারজনের প্রতিনিধি দল মূলত দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা ভিজিট করছেন। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মালদা, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলা তারা ভিজিট করেছেন, সরেজমিনে খতিয়ে দেখেছেন SIR এর পরিস্থিতি। আজকে 21 তারিখ, আজকে মূলত ডিইও যারা জেলা শাসক বা ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, যারা নির্বাচনী আধিকারিক, সেই জেলা নির্বাচনী আধিকারিকদের নিয়ে আজকের বৈঠক শুরু হয়েছে, বৈঠক চলছে এখনো। এই বৈঠকের শুরুতেই ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী তিনি জেলা নির্বাচনী আধিকারিক বা ডিইওদের কাছে তাদের প্রত্যেকটি জেলায় SIR এর পরিস্থিতি কেমন, SIR এর কাজ কেমন চলছে, কেমন হচ্ছে, এই বিষয় নিয়ে রিপোর্ট চেয়েছেন, বিশদ তথ্য তলব করেছেন। মূলত election commission যে বিষয়টা খতিয়ে দেখতে চাইছে যে SIR এর কাজের প্রথম ধাপ হিসাবে এনিউমারেশন ফর্ম বিতরণ, সেটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। কিন্তু এই ফর্ম বিতরণের পরেও যে ডেটা আপলোডিং করা বা যেটাকে ডিজিটাইজেশন বলা হয়, সেই ডিজিটাইজেশনের কাজটা, বিএলও অ্যাপসের ডিজিটাইজেশনের কাজটা তুলনামূলকভাবে বেশ কিছুটা কম হয়েছে। গতকাল পর্যন্ত যে ডেটা প্রকাশ করেছিল election commission, সেই অনুযায়ী 25% ডিজিটাইজড করা হয়েছে। এই বিষয়টার ওপরেই জোর দিতে চাইছে এবার election commission. সেই জন্য আজকের বৈঠকে ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী প্রত্যেক ডিইওর কাছে তাদের প্রত্যেকটি জেলায়, তাদের নিজেদের জেলায় SIR এর পরিস্থিতি কেমন খতিয়ে দেখতে চাইছেন, মূলত জোর দিতে চাইছেন এই ডিজিটাইজেশন প্রক্রিয়ার ওপরে। এর পাশাপাশি SIR এর কাজ করতে গিয়ে বিএলওদের টেকনিক্যাল কোনো সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়টাও তারা।
একেবারে সৈকত, যে টেকনিক্যাল বিষয়গুলো খতিয়ে দেখার চেষ্টা করছেন সেই কারণে ডিওদের থেকে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। অনেক ধন্যবাদ, কথা বলুন প্রতিনিধি সৈকতের সঙ্গে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।